সকালটা দেখো কেমন মেঘলা, হালকা রোদ্দুর, ভালোই লাগে। বেলা বাড়তেই এত রোদের তেজ হয়ে যায়, কি আর বলবো। দেখো বিছনাটা তো গোছানো হয়েই গেছে। তো মনে হলো তোমাদের সাথে আজকে ব্লগটা শুরু করে দিই। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে দিলাম। এখন আটটা বাজতে যায়, পৌনে আটটা বাজে। তো সব কাজই আমার হয়েই গেছে, শুধু এই ফার্নিচার কটা মুছবো, মানে এই টেবিলের দিকগুলো যে মুছি, চেয়ার টেয়ারগুলো মুছে ঘরটা মুছলেই হয়ে যাবে। তো বিছনা তো তোলা হয়েই গেছে, দেখলেও ঘরের বিছনাও তোলা হয়ে গেছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখা যাক কী কী শেয়ার করা যায়। এরম ওয়েদার যদি বেলাতেও থাকে বেশ ভালো লাগে বলো, কিন্তু সে তো আর থাকে না, প্রচণ্ড রোদের তেজ। আর গরমকালে গরম হবে, বর্ষাকালে বর্ষা হবে, এ তো স্বাভাবিক ব্যাপার। কারণ আমরাই মানুষরা কোনো কিছু সহ্য করতে পারি না। গরমকাল এলে ভাবি শীতকাল ভালো, শীতকাল এলে ভাবি গরমকাল ভালো, বর্ষাকাল ভালো, এরম এক একটা কালের সাথে তালে তাল মিলিয়ে আমরাই চলতে পারি না মানুষরা। কিন্তু সত্যি কথা বলতে গরমটা সহ্য করাই যায় না। শীতকাল বর্ষাকাল তবু মেনে নেওয়া যায় কোনো ক্রমে, কিন্তু শীতকাল তো খুবই ভালো লাগে, কিন্তু বর্ষাকাল বলো এগুলো মেনে নেওয়া যায়, কিন্তু গরমকালটায় বেশি মানুষের শরীর খারাপ হয়, অনেক সমস্যা বাড়ে, সেই জন্য গরমকালটা মেনে নেওয়া যায় না। তো চলো সকাল সকাল অনেক তোমাদের সাথে গল্প করে নিলাম, দেখা যাক আর কি তোমাদের সাথে শেয়ার করা যায়। সারাটা দিন সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। অবস্থা একবার শুধু রান্নাঘরের দেখো, একার হাতের কাজ আর কি বলবো বলো, দেখেছো কি অবস্থা, এ পুরো টোটাল গোছাতে হবে। তো দেখো চলো তার মধ্যে টিফিনটা শেয়ার করে নিই। আজকে টিফিনে চাউমিন বানিয়ে ফেলেছি, আর এই কড়াই আজকে আছে লাউ দিয়ে মুসুর ডাল। তো চলো পরে ফিরে আসছি, অনেক কাজ পড়ে আছে, কি রান্না করেছি আর এখানে ডিম সিদ্ধ দেখতেই পেলে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য তোমাদের থাকতে হবে আমার সঙ্গে। চলো পরে আবার আসছি। বন্ধুরা রান্নাঘর আগের মুহূর্ত কি ছিল তোমাদের সাথে শেয়ার করলাম, এখনও দেখো আমার চাটা ফুটে এসছে। তো এখন চা টিফিন খেয়ে নেওয়ার পালা। এই যে চাউমিনটা একটু গরম বসিয়ে নিয়েছি। এখানে দেখো কালকে একটু পাস্তা রয়েছে, দেখি গরম করবো, যদি খাওয়া যায় ভালো, নাহলে আর কিছু করার নেই। তো তাই দেখছি কি অবস্থা, এতগুলো কাজ নিজের একা হাতে করলাম, ভাবলেও কেমন লাগে। এই করতে করতেই আবার ও উঠে গেল। তো কি করব, এই তো সংসার এইভাবেই চলছে। চলো তা টিফিনটা খেয়ে নিই। টিফিনটা খেয়ে নিয়ে দেখতেই পাচ্ছ আমি আবার নাইটি চেঞ্জ করে ফেলেছি। এত ভিজে যায় কাজ করতে করতে, রান্না করতে করতে, তো জীবন বেরিয়ে যায় যেন। ওকে তো খাওয়ানো হয়েই গেছে, দশটার সময় খেয়ে নিয়েছে, ওকে এখন আর খাওয়ানোর কিছু নেই, একদম বারোটার সময় চান টান করিয়ে দেবো। তার টুকটাক যা কাজ আছে তোমাদের সাথে কি আর শেয়ার করবো, সেগুলো কিছু শেয়ার করার মতন নয়। তো কাজগুলো করতে থাকি, চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি চা টিফিন খেয়ে। দেখো বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ বাদে ফিরে এলাম। তোমাদের সাথে আজকে মেনু কিচ্ছু শেয়ার করা হয়নি, সে টিফিন খাওয়ার পর অনেক কাজে পড়ে গেছিলাম। হ্যাঁ ভাবছো তো এটা কি, এটা সেই দিনকার চিকেন চাপ।
শুক্রবার, এই বুধবারের, আজকেই তো শুক্রবার, তো এটা দিয়ে আজকে ডিম ফেলে করলাম, বুঝেছো? তিনটা ডিম সিদ্ধ করে নিয়ে ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, একটু আগে গরম করে নিলাম। আর এটা আগের দিনে একটু ভাত আছে, তো তোমাদের দাদাভাই খাওয়া হয়েই গেছে, বেরিয়ে যাচ্ছে। এই যে আমার খাওয়া প্রায় হয়ে এসছে। সরি গো, কিছু মনে করো না, একদম ভুলে গেছিলাম। লাউ আর লাউ ডাল আর আলু সিদ্ধটাই দেখিয়েছিলাম তোমাদের, তাও করার মধ্যে এত কাজে চেঁচাচ্ছে দেখ, এত কাজে ব্যস্ত হয়ে গেছে আমি কিচ্ছু আর শেয়ার করা হলো না। চলো আমি খেয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। তোমাদের সাথে আজকে সত্যিই ভালোভাবে সেরকম কিছু শেয়ার করা হলো না, কারণ টুকটাক অনেক কাজ করছিলাম আর এত গরম লাগছে না, সত্যি কথা বলতে কোনো কথা বলতে ইচ্ছাও করছিল না, কিছুই না। তো জানি এইভাবে সত্যিকারের ব্লগ ভিডিও হয় না, যারা ব্লগ দাও আমি দেখি, সে প্রতিদিনকারই রোজকার সবটাই শেয়ার করতে পারে। আমি সত্যিই আজকে পারলাম না, আমি আজকে ব্যর্থ ব্লগ করা হিসেবে, সত্যিকারেই বলবো। কারণ আজকে আমার কিছুই ভালো লাগছিল না, এত গরম লাগছিল, এত কষ্ট হচ্ছিলো, মুখের ওপর যেন মনে হচ্ছে দম আটকে আসছে, যেন কিছু যেন চেপে ধরে রাখা আছে, খুব কষ্ট হচ্ছে। যার জন্য খেতে বসে তোমাদের সাথে কেন ওইটুকু শেয়ার করলাম, আসলে তোমাদের বলা হয়নি রান্নার মেনুর কথা কিছুই, শুধু ডালটাই দেখিয়েছিলাম সকালবেলা কড়াই। সকালটার দিকটা ভালো ছিলাম, দুপুরে এই রোদের তাপটাতে আমার খুব কষ্ট হচ্ছে, বিকেলের পর থেকে একটু হাওয়া দিলে আবার শান্তি লাগছে যেন। তো কি করবো আর কিছু মনে করো না, মানিয়ে গুছিয়ে নিও তোমরা একটু। দেখো এই মেয়ে চলে এসছে, খেতে দিয়ে দিলাম, তো পড়তে যাবে, তো পড়তে যাক। জানি না আজকে অর্ধেক তো কেটেই গেল বেলা, বেলায় কী বা পড়ে থাকবে যে তোমাদের সামনে তুলে ধরবো, তাই না? তো দেখা যাক কীরকম হয় আজকের ভিডিও, সেই বুঝে তোমাদের কাছে পৌঁছবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, আর কি করব, সঙ্গে থেকেও আজকে কোনো কিছুই তোমরা দেখতে পেলে না, এইটাই যা, আর কি করা যাবে। তো চলো পরে আসছি আবার কিছুক্ষণ বাদে। তোমাদের শুভ সন্ধ্যা না জানাই আজকের থেকে খারাপ আর কিছু হতে পারে না, কারণ তোমাদের তো কিছুই জানাইনি আজকে সেরকমভাবে, কিছুই শেয়ার করা হয়নি, তাই না বলো? তো সকল বন্ধুদের জানাই গুড ইভিনিং। বন্ধুরা সবে মাত্র সন্ধ্যা দিয়ে উঠলাম, এখন এই ঠাকুরের পাথরের বাসন কটা আছে ওই জায়গাটা গোছাবো। আর দেখো তখন রান্নাঘরে এইগুলো আমি কিচ্ছু গামলায় নামিয়ে যেতে পারিনি, এগুলো না নামানো অবধি আমার শান্তি হচ্ছে না, কেমন অবস্থা হয়েছে জায়গাটার দেখো। এক্ষুনি বাসন মেজে গেছি তাই জায়গাটা জল জল হয়ে আছে, এগুলো সব মুছবো, ওর খাওয়ানো হয়ে গেছে। তো চলো নামবো তাকে দেখো ঠাকুরের সব পাথরের বাসন আছে, এগুলো সব এখন মুছবো, মুছে নিয়ে টুকটাক কাজ আছে সেগুলোও করব। তো চলো তোমরা সঙ্গে থাকো। আর কি ফোনটা আবার এখন একটু ওকে দিতে হবে, গান শুনবেন উনি, এই পাঁচ মিনিটের মতন দেবো, যুগ্ম দেখার বায়না করছে বোঝাই যাচ্ছে। তো চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা যাও বা জায়গাটা পরিষ্কার করলাম, কিন্তু আমার কাজ দেখো আজকে কিরম এলোমেলো হচ্ছে, বলছি না আজকে সব এলোমেলো হয়ে যাচ্ছে। দেখো মুড়ি ছড়িয়ে একাকার হয়ে গেল।
চারশো টাকা করে দিতে হচ্ছে বাহান্ন সপ্তাহ।
আমাদের দাদাভাই এলো, একটু বেগুনি নিয়ে এসছে গরম গরম, তাড়াতাড়ি বাড়বো তার উপায় নেই, কাজ বেড়েই চলেছে।
কত দিচ্ছিস বলতো? প্রায় বাইশ হাজার।
তো বাসনগুলো সবে গামলায় রাখলাম, কিন্তু দেখো মুড়ি পড়ে কাজ কিরম বাড়লো।
আমাকে শেষ করতে আমাকে শেষ করতে তুই চারশো টাকা করে দিচ্ছিস বাহান্ন সপ্তাহ, মানে প্রায় একুশ হাজার টাকা।
এই যে একটু লিকার চা বসিয়েছি, সেটাও ফুটে গেছে। আজকে সবটাই বাজে হয়ে যাচ্ছে, সবটাই বলছি না কি যে আজকে সকালটা শুরু হয়েছে কিভাবে সেটাই ভেবে পাচ্ছি না, সব কিছু এলোমেলো হয়ে বাজে হয়ে যাচ্ছে।
তাই সবই একই তো হিসাব, সব একই হিসাব। তোকে দশ দিচ্ছে, যত কমই হোক তোকে ধর নটা করে তোকে শোধ করতে হবে।
চলো এগুলো পরিষ্কার করি আর কি, খাটুনির পর খাটুনি এই গরমে ভালো লাগছে না আর কিছু। বন্ধুরা এরপরেও কি বলবে কিছু একটা হয়নি আজকে। কোনোদিন আমার চা ছেঁকতে গিয়ে চা পড়ে, আজকে চাটাও পড়ে গেল। দেখো সব শুধু পড়ে যাচ্ছে, কি যে হচ্ছে জানি না, বিরক্ত লেগে যাচ্ছে আমার এবার, ভাল লাগে না আর। দূর, চা করাটাই ভুল হয়েছে মনে হচ্ছে এবার। সব কিছু আজকে নষ্ট হয়ে যাচ্ছে, সব সকাল থেকে শুরু হয়েছে। যত জায়গা পরিষ্কার করছি তত সব নোংরা হচ্ছে বারবার, ভালো লাগে না আর যেন, বিরক্ত লেগেছে। হ্যাঁ গো, মুড়িতে তেল টেল কিছু দিতে হবে?
না না,
শুকনো নিয়ে যাবো?
চানাচুর
হ্যাঁ চানাচুর দেবো,
খাবে তো তুমি, শুধু আমাকে কেন জিজ্ঞাসা করছো?
সেটাই বলছি, তেল কি দেবো সেটাই জিজ্ঞেস করছি।
দাও না, তুমি যেরকম খাবে সেভাবে দিয়ে নিয়ে আসো।
ঠিক আছে। দেখো আমি আবার এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ ওই চিকেন চাপের যে কাইটা রয়ে গেছে এখনো, জানো তো, তো সেই জন্যই এখনো মানে আবার ডিমটা সিদ্ধ করে তিনটে ডিম ঘরগুলো সব অন্ধকার করে রেখেছিলাম জানো তো, যে ঠান্ডা ভাব হয় সেই জন্য। পুটকেকে তার বাবা নিয়ে গেল, পুটকে একটু অন্ধকারে প্যাপা করছিল, তাও বসিয়েই রেখেছিলাম, তা ওর বাবা নিয়ে গেল ওকে। তারপরে আমি উঠে ওই ডিমটা সিদ্ধ বসালাম। এখন পুটকে একটু খাবার হয়ে যাবো, আজকে ওকে নেক্সট আমি খাইয়ে দেবো, ভালো লাগছে না রুটি করতে, আমাদেরও রুটি কিনেই আনতে বললাম। আর একটু ওই ডিমের কাজে এটা আছে কি বলে চিকেন চাপটা, ওইটা দিয়ে ডিমটা দিয়ে আবার সিদ্ধটাই দিয়ে দেবো, ওই দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। আর ওদের একটু ডাল রয়েছে লাউ দিয়ে, তো সবই ফ্রিজে আছে। দেখো ডালটা রয়েছে, যা গরম পড়েছে বাইরে রাখার উপায় নেই। আর এইখানে চিকেন চাপটা রয়েছে ঢাকা দেয়া। তো চলো আর কি, আজকের যা ভিডিও হলো সন্ধ্যাবেলা পর থেকে তো আরও বিতিকিচ্ছিরি ভিডিও হলো, দেখলেই তো শুধু সব পড়ে যাচ্ছে, এলোমেলো হচ্ছে। তো জানি না কেন এরকমভাবে ভিডিও হলো, আমি কি ব্লগ ভিডিও দিতে পারছি না না কেন এরম হচ্ছে, প্লিজ তোমরা কমেন্টে একটু জানিও আমার ব্লগ ভিডিও কি তোমাদের ভালো লাগছে না। শর্ট ভিডিও যত বন্ধুরা আগ্রহ নিয়ে দেখো, কমেন্ট করো বা লাইক করো, ব্লগ ভিডিওয় সেরকম আশানুরূপ ফল আমি পাই না। তো সেরকম ফল না পেলে আমি আর ব্লগ ভিডিও দেবো না, শর্ট ভিডিওই দেবো তোমাদের কাছে পৌঁছে। তো যদি সেটাও চাও দেখতে তো সেটাও কমেন্ট করতে পারো। এখন কার কমেডি ভালো লাগে না কি কারুর নিজস্ব আমি যে ভিডিও দুদিন ধরে দিচ্ছি সেরকম ভিডিও ভালো লাগছে, নাকি মানে কীরকম ভিডিও তোমাদের ঠিক ভালো লাগছে যদি বলো খুব ভালো হয় কমেন্টের মাধ্যমে, তাহলে সত্যি আমার সেরকম ভিডিও করতেই মানে মনটা আগ্রহ জাগবে, তো সেই মতোই আমি ভিডিও পোস্ট করবো, তাই না? এই যে সময়টা যাচ্ছে ব্লগে করতে, সেই ব্লগ তাহলে দেবো না, সেই সময়টা শর্ট মানে শর্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে পৌঁছে যাব। তো সেটা হচ্ছে তোমার কমেডির মাধ্যমে হোক কি নিজস্ব শর্ট ভিডিও তোমরা চাইছো সেটা যদি কমেন্টে জানাও তো খুবই ভালো হয়। তো যাই হোক চলো আর কি, রাত তো অনেক হয়েছে, ভিডিওটা পৌঁছেই দিই তোমাদের কাছে। তোমাদের দাদাভাই আসবে, একবারে রুটি নিয়েই ফিরবে। তা ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর কালকে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, দেখা যাক কি আবার কালকে দিনটা কাটে না কাটে জানি না। তবে ও হ্যাঁ, কালকে আর ও স্কুলে যাবে না, প্রচণ্ড গরম রোদ্দুর। তো খবরে এই মাত্র পড়লাম কাল থেকে নাকি বৃষ্টি হতে পারে, জানি না, না হওয়া অবধি মানে বুঝতে পারছি না। কাল এই কারণেই পাঠাবো না, কারণ শনিবার কালকে হাফ বেলা প্রচণ্ড রোদের তেজ, ওই দুটোর সময় যে ফিরবে, তা এই বিকেলে ফিরেই ও জীবন বেরিয়ে যাচ্ছে, পুরো ড্রেস ভিজে একাকার হয়ে যাচ্ছে। তো বললাম কাল দিন যাস না, সোমবার এমনি ম্যাথ চ্যানেল পরীক্ষাটা আছে স্কুলে, দুদিন বসে অঙ্ক পরী মানে অঙ্কটা প্র্যাকটিস করুক, বরঞ্চ কাজে লাগবে। তো চলো সবাই সঙ্গে থেকো আমার, আর কি আজকে মতন টাটা, গুড নাইট।